আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আসছি নিউ ইয়র্কের জ্যামাইকার হিল সাইডে বাজার করার জন্য। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, বিশেষ করে আপনাদের অনেক আত্মীয় রয়েছে আমেরিকায়, তারা আপনাদের জন্য আবেদন করেছে বা অনেকেই আত্মীয়ের মাধ্যমে আমেরিকায় আসতে চান। আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, আশা করি এই ভিডিওতে আপনাদের সবগুলা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনার পরিবারের ঘনিষ্ঠ কেউ যদি আমেরিকায় থাকে, সে আপনাকে আমেরিকায় নিয়ে আসতে পারে বা আমেরিকা আসার ক্ষেত্রে সে সাহায্য করতে পারে। এখন এটা নির্ভর করে যে আপনার আত্মীয় আপনার সাথে কতটুকু ঘনিষ্ঠ। অর্থাৎ একজন আমেরিকান পাসপোর্টধারী, সে তার সন্তানকে আমেরিকায় নিয়ে আসতে পারবে, সে তার স্ত্রীকে আমেরিকায় নিয়ে আসতে পারবে। এখন দেখা যায় যে পাসপোর্টধারী যত সহজে স্ত্রীকে আমেরিকায় নিয়ে আসতে পারে, গ্রিন কার্ডধারী সেটা একটু বেশি সময় লাগে। অর্থাৎ আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে। এখন আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার মামা আমেরিকায় আছে, সে কি আমাকে নিতে পারবে কিনা। এখন দেখুন, মামার সাথে সবচেয়ে কাছের সম্পর্ক হচ্ছে আপনার মায়ের। অর্থাৎ আপনার মাকে প্রথম সে আনতে হবে, তার জন্য আবেদন করতে হবে, তারপর আপনি আপনার মায়ের সাথে আসতে পারবেন। সেই ক্ষেত্রে শর্ত হচ্ছে যে আপনার বয়স যদি একুশের নিচে হয়, তখন অবিবাহিত সন্তান হিসাবে আপনি মায়ের সাথে আসতে পারবেন। কিন্তু আপনার বয়স যদি আবার একুশ পার হয়ে যায় বা আপনি বিবাহিত বা একটু বয়স্ক হন, তখন কিন্তু আপনার মামা এখানে থাকলেও আপনি মায়ের সাথে আমেরিকায় আসতে পারবেন না। অর্থাৎ এই যে কিছু নিয়মকানুন এই জায়গাটায় রয়েছে। এখন আপনারা হয়তো অনেকে মনে করেন যে আপনার মামা এখানে আছে বা আপনার চাচা এখানে আছে, চাইলেই সে আপনাকে নিয়ে আসতে পারবে। আপনার চাচা প্রথম আবেদন করতে হবে আপনার বাবার জন্য, কারণ একজন আমেরিকান পাসপোর্টধারী সে তার মা বাবা ভাই বোনের জন্য আবেদন করতে পারে এবং এই ক্ষেত্রে এখন কিন্তু অনেক সময় লাগে। অর্থাৎ আপনার কোনো চাচা আমেরিকায় আছে, সে যদি আপনার বাবার জন্য এই মুহূর্তে আবেদন করে, সেটা এমনও হতে পারে যে আগামী দশ বছর আপনার অপেক্ষায় থাকতে হতে পারে। তারপর দশ বছর পর আপনি সেটা ভিসা প্রসেস করার জন্য এম্বাসিতে যাবেন। এখন এই দশ বছরের মধ্যে দেখা যায় যে আপনার বয়স যদি আবার একুশ পার হয়ে যায়, তখন কিন্তু আপনি আসতে পারবেন না। অর্থাৎ এই যে কিছু নিয়মকানুন রয়েছে সেটা আপনাকে ক্লিয়ারলি বুঝতে হবে। আমেরিকার শহর হোক কিংবা শহরের বাইরে হোক, খুব সুন্দর সুন্দর কিন্তু পার্ক রয়েছে। আমি হিলসাইডের মান্নান গ্রোসারি থেকে বাজার করার পর তারপর কাছাকাছি একটা পার্কে যাচ্ছি।
আর আপনাদেরকে যেটা বলছিলাম যে আমেরিকার একজন পাসপোর্টধারী সে প্রথম যার জন্য সে আবেদন করতে পারবে বা অগ্রাধিকার ভিত্তিতে সবার আগে রয়েছে, সে হচ্ছে তার যদি একুশ বছর বা তার বেশি বয়সী কোনো অবিবাহিত সন্তান থাকে, সে প্রথম অগ্রাধিকার পাবে। অর্থাৎ তার সন্তানকে সে সবার আগে নিয়ে আসতে পারবে বা তার বছরের পর বছর অপেক্ষা করতে হবে না, সে খুব দ্রুতই চলে আসতে পারবে। এরপরে দ্বিতীয় অগ্রাধিকার পায় হচ্ছে যে তার স্বামী বা স্ত্রী বা একুশ বছরের নিচের সন্তান। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশি অনেকেই কিন্তু আমেরিকান পাসপোর্টধারী বা আমেরিকান নাগরিককে বিয়ে করে। কেউ যদি এখানে বিয়ে করে তখন সে আসতে পারবে, তারা দ্বিতীয় ক্যাটাগরিতে। দেখা যায় অনেকেই কিন্তু যারা আমেরিকায় রয়েছে বাংলাদেশি আমেরিকার পাসপোর্টধারী, তারা বাংলাদেশ থেকে তারা বাংলাদেশে বিয়ে করে, তারপর কিন্তু তার স্ত্রীকে বা তার হাজব্যান্ডকে নিয়ে আসতে কিন্তু কিছুটা সময় লাগে এবং সেটা দুই বছর বা এর কাছাকাছি এখন সময় বর্তমানে লাগে। গ্রিন কার্ডধারীর একটু বেশি লাগে, কিন্তু আমেরিকার পাসপোর্টধারী হলে সেটা একটু দ্রুতই নিয়ে আসা যায়। অর্থাৎ এই মুহূর্তে দেখা যায় আমি দেখেছি যে দুই বছরের মধ্যেই তারা নিয়ে আসতে পারে। অর্থাৎ এরা হচ্ছে দ্বিতীয় অগ্রাধিকার। এখন পারিবারিক সূত্রে তৃতীয় অগ্রাধিকার প্রাপ্ত হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক বা আমেরিকার নাগরিক যে কোনো বয়সের বিবাহিত সন্তান, অর্থাৎ সে একুশের নিচে হোক বেশি হোক বা বিবাহিত, অর্থাৎ অবিবাহিত অবিবাহিত যারা তারা একটু অগ্রাধিকার বেশি পায়, বিবাহিত হলে তাদের একটু পিছন। এরপর চতুর্থ চতুর্থ যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে যে আপনার ভাই বোন বা মা বাবা, অর্থাৎ আপনি আমেরিকার পাসপোর্টধারী হয়ে গেলেন, এখন আপনি আপনার ভাই বোনের জন্য আবেদন করবেন, মা বাবার জন্য আবেদন করবেন, এবং সেই ভাই বোনের সাথে আপনি যখন একটা ভাইয়ের জন্য আবেদন করবেন, অটোমেটিক তার যদি একুশ বছরের নিচে কোনো সন্তান থাকে যার বিয়ে হয়নি, সে কিন্তু অটোমেটিক ওই আবেদনের সাথেই যুক্ত হয়ে যাবে। অর্থাৎ আপনাদের যাদের মামা চাচা রয়েছে তাদের ক্ষেত্রে আগে আপনার আপনার বাবাকে কিন্তু বা আপনার মাকে আগে আসতে হবে। আর আপনার বয়স যদি একুশ হয়ে যায় তখন তারা এই জায়গায় আসবে, তারা নাগরিক হবে, তারপর তাদের যে সন্তান ক্যাটাগরি, অর্থাৎ এই যে তৃতীয় ক্যাটাগরি, তারা আবেদন করবে, তারপর কিন্তু আপনি আসবেন। এই যে একটা প্রসেস, সেটা জটিল এবং দীর্ঘ সময়। আমাদের কাছে মনে হতে পারে যে কেউ একজন আমেরিকায় আসে, সে আমাকে স্পন্সর করলে আমি যেতে পারবো। অবশ্যই কেউ স্পন্সর করলে আপনি আসতে পারবেন, কিন্তু এই রাস্তাটা এত সোজা না যে আপনার কাছে আবেদন করলো, আপনি দ্বিতীয় দিনেই এম্বাসি গিয়ে ফেস করলেন, তারপর ভিসা আপনি পেয়ে গেলেন। ব্যাপারটা এরকম নয়। আপনারা যারা আমাকে এই প্রশ্নগুলো করেন, আশা করি আপনারা উত্তরগুলো পেয়েছেন।
আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন যারা অলরেডি প্রসেসিংয়ের মধ্যে আছেন, অনেকেই প্রশ্ন করেন যে আমার জন্য আবেদন করা হয়েছে, কতদিন লাগতে পারে। এটা আনসার্টেন, এর উত্তরটা আসলে আমি আপনাকে দিতে পারবো না। আপনার যে কেস নাম্বারটা রয়েছে সেখান থেকে আপনি স্ট্যাটাসগুলো চেক করবেন এবং অনেক সময় কিন্তু চেক করলে বোঝা যায় যে আপনার আগে বা পিছনের নাম্বারগুলো দিয়ে আপনি চেক করলে বুঝতে পারবেন যে তাদের কি অবস্থা। এটা একটা অর্থাৎ অনেক লম্বা প্রসেস, অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য সহকারে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তাই আপনারা যারা পরিবারের মাধ্যমে আসতে চান বা আসার ইচ্ছা, তারা আগে থেকেই অর্থাৎ আপনার ভাই বা বোন কেউ যদি আমেরিকার নাগরিক হয়, সাথে সাথেই বলবেন যে আবেদন করে দিতে। কারণ আপনার কাছে মনে হতে পারে যে দশ বছর পর আপনি আসবেন না, কিন্তু দশ বছর পর যদি আপনার ইচ্ছে হয় যে আমি এখন যাব, তখন যদি সে আবেদন করে আপনাকে আরও দশ পনেরো বছর অপেক্ষা করতে হবে। তাই যত দ্রুত আপনি প্রসেসটা শুরু করবেন ততই ভালো, কারণ একবার আপনার অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি এখানে আসলেন, থাকলেন না, আবার চলে গেলেন। কিন্তু যত দেরিতে আপনারা প্রসেসটা শুরু করবেন আপনার আসতে তত দেরি হবে। আজ দেখুন মেঘলা এবং এক পশলা বৃষ্টির পর আকাশে খুব সুন্দর একটা রংধনু ভেসে উঠেছে। দেখুন পাহাড়ের পাশ দিয়ে এই রংধনুটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আমরা আমাদের চারপাশে কিন্তু এরকম সুন্দর সুন্দর সৌন্দর্য রয়েছে, সেটা আমরা যদি চারপাশে একটু দেখি তাহলেই কিন্তু সেটা চোখে ধরা দেয়। আর আপনাকে এই ছোট ছোট জিনিসগুলোতে হ্যাপি হতে হবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন যে একটা ফুল দেখলেই তার সোশ্যাল মিডিয়ায় সেটা দেয়, সে কি খাচ্ছে দেয়। আমরা অনেক সময় মনে করি যে এই ছোটোখাটো জিনিস দেওয়ার কি আছে। এই ছোটোখাটো জিনিসে যারা খুশি হয় তারা কিন্তু মেন্টালি অনেক হ্যাপি। আমাদের অনেকের ধারণা যারা দেশে আছি যে আমেরিকায় আসতে পারলেই বুঝি আমরা হ্যাপি হব বা অনেক সুখ। আমেরিকা আসার পর আবার অনেকের ধারণা হয় যে আত্মীয় স্বজন বা ভাই বোন বা নিজের মা বাবা যেখানে আছে যেই দেশ, সেই দেশেই প্রকৃত সুখ। অর্থাৎ এই সুখটা আপেক্ষিক, সুখটা অনেকটা নিজের কাছে। আল্লাহ তাআলা আপনাদেরকে যেখানেই আছেন সুখে রাখুন, সেই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।